আসসালামু আলাইকুম। রামাদান করিম, রামাদান করিম। আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পরে মানে রমজানের ইফতার, আসলে কি বলবো, পরিবার পরিজনের সাথে আসলে এমন একটা দিন, আসলে খুব আনন্দের দিন যে আসলে পরিবারের সাথে, ছোট ছোট বাচ্চাদের সাথে এবং নিজের প্রিয় মানুষদের সাথে ইফতার করা যে আসলে অনেক অনেক মানে সুন্দর। আসলে এটা দীর্ঘদিন যারা প্রবাসী থাকে তারা এটা বলতে পারবে না। অনেকদিন পরে এই রোজার মাসটা পেয়েছি, খুবই ভালো লাগছে। আসলে রোজার মাসটা যে আসলে কত সুন্দর এবং কত পবিত্র একটা মাস, রহমতের মাস। এই মাসে যে কত সুন্দর, এই মাসে আপনি যাই কিছু খাবেন, কোনো কিছুর হিসাব পাবেন এবং 1 টাকা দান করেছেন, 70 টাকার নেকি আপনি পাবেন। এটাই মানে বাস্তব। কারণ হচ্ছে এই মাসে যত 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 আমলনামা, যত আমল করবেন আপনার জন্য এবং আপনার আমলনামাতে অনেক কিছু সওয়াব হবে এবং সওয়াবের ভান্ডার হবে আপনার আমলনামাতে। কিন্তু আমরা দুর্ভাগ্যের বিষয় হচ্ছে, আমরা যারা এই রোজার মাসে পাইও রোজা রাখতে পারি না, আসলে তাদের মতো দুঃখের, তাদের মতো অভাগী এবং তাদের মতো পোড়া কপাল কেউ নাই। তো এই রোজার মাসে তো পরিবার পরিজনের সাথে ইফতার করা, আসলে পরিবার পরিজনের সাথে ইফতার করা আসলে নিজেকে অনেক অনেক ভালো লাগছে। দীর্ঘদিন আমি প্রবাসে থাকলে হয়তোবা নিজেকে একা একা ইফতার করতে হয়, একা একা মানে পরিবারবিহীন ইফতার, আসলে পরিবারবিহীন ঈদ, আসলে এটা যে আসলে কত কষ্টের। আপনি লাখ লাখ টাকা ইনকাম করলেও এই সুখটা আপনি কখনোই পাবেন না। টাকা দিয়ে কোনো কিছু হয় না, টাকা তো সবাই কামাইতে পারে, কিন্তু সুখ যখন, সুখটা কিন্তু সবাই পায় না। তো দীর্ঘদিন পরে এই সুখটা পেয়েছি, আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা এমন একটা দিন যে দিয়েছে, এটা আসলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে যে আল্লাহ তাআলা এমন একটা দিন উপহার দিয়েছে। তো আলহামদুলিল্লাহ। তো অনেকদিন পরে পরিবারের সাথে ইফতারি করা, পরিবারের সাথে একটু আনন্দ খুশি, মানে এটা আসলে খুবই ভাগ্যের বিষয়। তো বন্ধুরা, আসলে অনেকদিন পরে, আমি জানি আপনারা যারা প্রবাসে থাকে তারাই এই ব্যাপারটা বুঝতে পারে, প্রবাসে যারা থাকে এবং তারাই বলতে পারবে যে আসলে পরিবারবিহীন ইফতারি, পরিবারবিহীন ইফতারি আসলে কত কষ্ট। এটা আসলে একজন প্রবাসী বলতে পারবেন, একজন প্রবাসী বলতে পারবেন যে পরিবারবিহীন ইফতারি করা যে আসলে কত কষ্ট এবং কত কষ্ট এবং কত দুঃখ। একজন প্রবাসী বলতে পারবেন, একজন প্রবাসী জানে যে পরিবারবিহীন ইফতার, যে পরিবারবিহীন ইফতার যে আসলে কী। তো যারা প্রবাসে থাকে তারা আরেকটা জিনিস মিস করে, সেটা হচ্ছে ঈদ। এই যে ঈদ, ঈদের দিন আসলে তখন একজন প্রবাসী বলতে পারবে যে আসলে নিজেকে কত কষ্ট এবং কত কষ্ট ইয়ে হয়। পরিবারবিহীন ইফতারি আসলে একজন প্রবাসী বলতে পারবে, পরিবারবিহীন ঈদ আসলে লক্ষ টাকা ইনকাম করলেও কোনো লাভ নেই, যদি আসলে পরিবার ছাড়া যদি সুখগুলা মিস করা যায়, কী লাভ এই টাকা ইনকাম করে? টাকা ইনকাম করে তো, টাকা তো সবাই ইনকাম করতে পারে, সবার জন্য তো সব কিছু হয় না, সবার জন্য তো সব ভাগ্য হয় না। টাকা তো সবাই ইনকাম করতে পারে, টাকা সবাই চোখে দেখে, টাকা এমন একটা জিনিস, টাকার জন্য মানুষ অনেক কিছু করতে পারে। টাকা তো টাকাই সারা জীবন থেকে যাবে, কিন্তু আনন্দ খুশিগুলো কিন্তু কখনোই থাকবে না। আনন্দ খুশিগুলো একদিন মিস হবে, একদিন আপনার অনেক টাকা হবে, অনেক টাকা পয়সা হবে, কিন্তু আনন্দ খুশি হবে না। আনন্দ খুশিকে আপনি মিস করবেন, আনন্দ খুশির জন্য আপনি ইয়ে করবেন, আনন্দগুলো পাবেন না আপনি। এটাই হচ্ছে বাস্তবতা এবং এটাই সত্য কথা। পরিবারবিহীন ইফতারি, পরিবারবিহীন অনেক কিছু করা। একজন প্রবাসী বলতে পারবে পরিবার এ কত মিস করা, একজন প্রবাসী বলতে পারবে পরিবার এ কত মিস করা, পরিবার এ প্রতিটা যেটা যে পরিবার এ মিস করা, প্রতিটা যেটা যে পরিবার এ মিস করা, পরিবার এ সব কিছুতে মিস করা। পরিবার এমন একটা জিনিস, পরিবার এ এমন একটা জিনিস, পরিবার এমন একটা জিনিস, পরিবার ই এবং পরিবারের সব কিছু ইয়ে করা যায়। পরিবার এমন একটা জিনিস, পরিবার ই নিয়ে ঘোরাফেরা করা, পরিবার এ নিয়ে ইয়ে করা, পরিবার এ নিয়ে সব কিছু করা। পরিবার এমন একটা জিনিস, পরিবার এ নিয়ে ঘোরাফেরা করা, পরিবার এ নিয়ে আত্মসমর্পণ করা, পরিবার এ নিয়ে মানে সময় কাটানো, এটাই হচ্ছে একজন প্রবাসীর বাস্তবতার জীবন। প্রবাসীরা কোনো কিছু চায় না, প্রবাসীরা ইনকাম করে, কিন্তু প্রবাসীরা ইনকাম করে পরিবার এ নিয়ে বাঁচতে চায়, প্রবাসীরা ইনকাম করে পরিবার এ নিয়ে থাকতে চায়। পরিবার, পরিবার পরিজন, এটাই হচ্ছে বাস্তবতা। টাকা পয়সা কোনো জিনিস না, টাকা পয়সা নিয়ে ঘোরাফেরা করা, এটাই হচ্ছে বাস্তব। পরিবার এ নিয়ে সময় দেওয়া একজন প্রবাসীর কাছে, এটাই বাস্তবতা। তো বন্ধুরা, ইফতার নিয়ে বসে গেলাম, ইফতার নিয়ে একটু খুশি করলাম, একটু চাটাচাটি করলাম ইফতার নিয়ে, মানে একটু সময় কাটাচ্ছি, সময়টা যাচ্ছে, সময়টা ইয়ে হচ্ছে, সময়টা বের হচ্ছে, সময়টাকে একটু নিয়ে সময় কাটাচ্ছি, এটাই হচ্ছে বাস্তবতা। পরিবার নিয়ে সময় ইয়ে করা। তো বন্ধুরা, আসলে তো যদি ভিডিওটা যদি ভালো লাগে, অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ইয়ে করবেন। আসলে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। আসসালামু আলাইকুম।